হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম আরও একটি লেটেস্ট ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আল জোহাইব ক্যাটালগের। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারে চলে এসেছে। বিশেষ করে এটার যে কম্বিনেশনটা আছে সেটা দেখলে আপনারা মানে এক কথা নজর কাড়া এই ড্রেসগুলি। সো আমি প্রথমত হচ্ছে ড্রেসটা খুলে দেখাই, দেন হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা হচ্ছে ঘরে থেকে সবসময় আনকমন ডিজাইন চাচ্ছেন, অবভিয়াসলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে যেহেতু আমাদের ঈদের একটা অকেশন আছে, সবচেয়ে বিগ অকেশন, সব আপুরাই চাইবে যে নতুন নতুন আনকমন কালেকশনগুলো নেওয়ার জন্য। তো আমরাও হচ্ছে আপনাদের জন্য একদমই হচ্ছে ডিসেন্ট আর আনকমন প্রোডাক্টগুলো নিয়ে চলে আসবো। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। কালারটা দেখেন কি সুন্দর কালার নিয়ে এসেছি। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলে তো আরও বেশি গর্জিয়াসভাবে কাজ করা আছে। সিকোয়েন্সের যে গ্লেজিংটা আছে, প্লাস হচ্ছে ফ্যাব্রিকের যে গ্লেজিংটা আছে, এগুলো হচ্ছে একদমই পাতলা কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এখনকার আপনারা সবাই জানেন পাকিস্তানি নতুন যে ফ্যাশনেবল ড্রেসগুলো আসতেছে সবগুলোর সাথে কিন্তু এই পাতলা কটনটা আসতেছে। আর আপুদেরও অনেক বেশি পছন্দের কিন্তু এই পাতলা কটনগুলি। এখানে কিন্তু আলাদা কিছু প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই প্যাসেজগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দেন হচ্ছে হাতাটা দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হবে আপনার হাতার কাপড়টা। হাতার সামনে কিন্তু এই প্যাসেজগুলো আপনাদেরকে বসিয়ে নিতে হবে। দুটি মোটা প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এখন এই প্রোডাক্টগুলি পাচ্ছেন। কিছুদিন পরে মিনিমাম আপনাদেরকে আঠারোশো কি উনিশশো বাজেট করতে হবে। যদি আমরা নিজেরাও যদি রিস্টক করি এই প্রাইসে দিতে পারবো না, কারণ আপনারা জানেন ঈদের সময় এগুলো কস্টিংও বেশি থাকে, আমরা কিনে আনতে হয় বেশি দিয়ে। দেন হচ্ছে আমাদের যে মেকেবল যে কস্টিংগুলো আছে সেগুলো অনেক খরচ বেড়ে যায়, আর that's why হচ্ছে এগুলোর প্রাইসও আপনাদের থেকে বেশি নিতে হয়। সো এই ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে এখন দিতে পারতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।